জানতো যে গাছের মধ্যেখানে গাছের প্রাণ আছে? জানতো? একদিন ত্রেতা যুগের মধ্যেখানে রাম রাবণের যেদিন যুদ্ধ হয়েছিল, কথাটা মনে রাখবেন আপনারা সবাই দেখেছেন, রাম রাবণের যুদ্ধ হয়েছিল, লক্ষণ শক্তিশালী পড়েছিল কি দাদা? পড়েছিল তো? তা বললো যে এক কাজ করো, ওই গন্ধমাদন পর্বত থেকে যদি বিশল্যকরণী আনতে পারে, আর যে সতী নারী আছে তার দুগ্ধই নেই যদি, তবে সতী নারী সবাই হতে পারে না। যে নারীর একটা স্তন আছে সেই হচ্ছে সতী, আর যার দুটো স্তন আছে কিন্তু সে সতী নয়। তবে কি আমার মায়েরা সতী নয়? না, ভুল, সেটা কথা নয়। সতীর দেবতা প্রতি জীবনেরও সার, পুজিতে এসেছে ভাবে চরণ তাহার। দেখবেন ভগবানকে যেমন আমরা প্রণাম করে মন্দিরে বৃন্দাবনে গিয়ে দর্শন করে পরিক্রমা করি, তেমনি আমাদের যেদিন ঠাকুরমশাই বিবাহ দেয় সেই দিন ওই পাকে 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 সাতটা বেল ঘুরতে হয়, নাকি বলছেন? তাহলে পতির সত্তা যেজন বজায় রাখতে পারে সেই হচ্ছে সতী, আর পতির সত্তা যেজন বজায় না রাখতে পারে সেই হচ্ছে অসতী। অর্থাৎ পরম ব্রহ্ম সত্তাকে আগে সহস্রে দিতে হবে, নাকি বলছেন? তবেই তো হবে। তাহলে সেইটার দ্বারাই ডক্টর হরগোবিন্দ খুরানা একদিন টেস্ট টিউবের দ্বারা রজবীর্য নিয়ে একটা সন্তান তৈরি করে দিয়েছে, তাই না? যেটা বিজ্ঞানিক এখন মনে করুন চব্বিশ ঘন্টায় পোলট্রির বাচ্চা তৈরি করছে, হ্যাঁ কি না বলুন তো? চব্বিশ ঘন্টা তার একটা মানুষের বাচ্চা তৈরি হতে গেলে মিনিমাম দশ মাস দশ দিন লাগবে। একে একে হাড়, মজ্জা, চর্ম, অস্থি, লোম এসব একে একে জন্ম নেবে, না কি বলছেন? আর চব্বিশ ঘন্টার দ্বারাই পোলট্রির বাচ্চা তৈরি করছে, মুরগি চলে আসছে। সেটাকে ডক্টর হরগোবিন্দ খুরানা তিনি দেখলেন এই টেস্ট টিউবের দ্বারাই রজবীর্য নিয়ে সন্তান একদিন তৈরি করে দিল। তাহলে সেটা ভগবান পেরেছে? পারে নাই তো, ভগবানের দ্বারাই হবে না, হবে? সেই জন্য বলি কথা তোমারে জানাই, ওরে আমার পাল্লাদার শোনোই আমার ঠাই। এবার হনুমানকে আনতে পাঠালো আমার গন্ধমাদন পর্বত গো জানি, বলে বিশল্যকরণী আজ এনে দাও তুমি। বিশল্যকরণী যখন আনতে চলে গেল, ওরে দেখে হনুমান পেয়েছে না কো, এটা কোথায় ওষুধ বলো? কিন্তু গাছের যে প্রাণ আছে সেটা কেউ জানতো না, জানতো? হ্যাঁ, জগদীশ চন্দ্র বসু তিনি জানলেন গাছের প্রাণ আছে, গাছও মানুষের মতো কথা বলতে পারে নাকি দাদা? এমন সময় গন্ধমাদন পর্বতটাকে নিয়ে আসা হলো, বলে সতী নারী দুগ্ধ আজ আনতে হবে ভালো। সেই দুগ্ধ নিয়ে এসে ওরে বেঁচে ঔষধটা দিলে পারে লক্ষণ বেঁচে ফিরতে পারে প্রাণ। তোমার কাছে বলি কথা শোনো গুণধাম, আমি সত্যি কথা সবার মাঝে আজকে তাজা নাই, কিন্তু ওই হনুমান রামচন্দ্রের দাসত্ব করেছে, বিশল্যকরণী চেনে
না।
গোটা পাহাড় পর্বতটাকে হাতে করে নিয়ে এসেছে।
হাতে করে নিয়ে এসেছে,
ওরে হাতে করে বাবা নিয়ে এসেছে,
হাতে করে বাবা নিয়ে এসেছে,
আমি জানাই কথাই আপনাদের চোখ।
হাতে করে নিয়ে এসেছে।
তখন বলল একটা নারী যে স্তন ভান্ডার আছে একদিকে, তাহলে সেটা আনতে যাবে কে? বলে রাবণের পত্নী মন্দোদরী। এই স্তন ভান্ডার তার একটাই আছে, সেই সতী নারী দুগ্ধ নিয়ে এসে যদি ওষুধ বেটে খাওয়াইতে পারে তাহলে কিন্তু বেঁচে যাবে না, কি বলছেন? তাহলে সেই রাবণের ঘরে গেল, সতী নারী দুগ্ধ নিয়ে এসে ওষুধ বেটে খাইয়ে দিয়েছে। তাহলে এর কথা শুনে সেই রামায়ণে লেখা আছে বলে এখন মানুষ যদি সেল ফক্স খায়, চালিয়ে দেওয়া ট্যাবলেট, কি বলছেন, সেই ট্যাবলেট যদি খায়, জিভে থেকে যদি টুটি পর্যন্ত যায় আর বাঁচানো যাবে? আচ্ছা সেই থেকে যদি মানুষ মনে করে তাহলে হসপিটালও নিয়ে যেতে হবে না, নার্সিংহোমও ভরতে হবে না, ঘরে ঘরেই তো ওষুধ আছে রে। কি ঘরে ঘরে ওষুধ আছে, খানিকটা নিয়ে এসে বেঁচে খাইয়ে তো খাইলেই ভালো হয়ে যাবে, হবে? হ্যাঁ কি বলছেন? তা কখনো জীবনে হবে না,
কখনো জীবন হবে না।
আমি জানাই কথা শোনো
জীবন হবে না।
এই যে আমার ভগবান, আপনাদের গ্রাম আসতে গেলে ওর গ্রাম কত কত দূর জানেন? কত দূর? মোটামুটি এইখান থেকে নাই নাই করবে চার থেকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগবে। ওই তারাপীঠের কাছাকাছি বাড়ি ওর, ময়ূরেশ্বর থানা, রসুনপুর গ্রাম, সবার আছে জানা। আচ্ছা যদি হেঁটে আসতো গান করতে আপনাদের গ্রামে, ওর কুটকুটুনি মরতো, ওর পায়ের কুটকুটুনি মরতো না, কি বলছেন? কি কি বলছেন, হ্যাঁ কি না? আর সকাল নটায় গাড়ি চালিয়ে তেল ভরে দিয়ে হ্যান্ডেল মেরে দিয়ে ও ড্রাইভারটা মনে করুন তেল ভরেছে, মোটামুটি নটা দশটা এগারোটা বারোটা একটা প্রায় দেড়টার সময় পৌঁছে গিয়েছে। তাহলে এটা কার অবদান? বৈজ্ঞানিকের অবদান না ভগবানের অবদান? হ্যাঁ, আপনি এখন সারাদিনে একবার ব্যাঙ্গালোর মনে করুন একবার যাওয়া আসা হবে, আবার আবার চলেও আসা হবে, হবে না? হ্যাঁ, এরোপ্লেনে চাপবেন একবারে চলে যাবেন, মানে উড়োজাহাজ। আরে উড়ে উড়ে যাবে, ভগবান ডেনা লাগিয়ে লাগিয়ে মনে করুন লাগাবে, কি বলছেন? তাহলে কত সুন্দর বৈজ্ঞানিক সুন্দরভাবে দিয়েছে আজকে আমাদের মধ্যেখানে যে চাকা, এই চাকা জগতের মধ্যেখানে একবারে মারুতিরই হোক টোটোর হোক, আপনারা গঙ্গা স্নান করতে যান দেখবেন মারুতি করে কিংবা টোটো করে বেশিরভাগ দেখবেন এই ঘন্টা চার পাঁচ লাগবে, আবার চলে আসবেন। সকালেও গেলে আবার দুপুরের মধ্যে ফিরে আসা হবে, না কি বলছেন? আর যদি হেঁটে হেঁটে যাওয়া যায় কদিন লাগবে কাটোয়া যেতে? হ্যাঁ, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, ওরে আমার পাল্লাদারে তোমারে জানাই, তেমনি যে এই কথা গোনা আপনাদের জানা, মোবাইলে ফোনে বায়না করেছে আজকে ষোলো আনা। আমার মাইকম্যান দাদা প্রথমে আমাকে ফোন করছে, অম্বিকা দি আমি সেই বটগ্রামে মাইকম্যান ভাই বলছি, এক পালা গান করে দিতে হবে সিঁড়িপুরে। আমার তো আপনি তো জানেন আট হাজার টাকা ছাড়া হবে না। বলে দিদি কিছু কম নেন, আমার কথাটা রাখুন। বলে কত কম নিতে হবে? বলছে আট হাজার বলেছেন, সাড়ে ছ হাজার টাকা কম নেন। হ্যাঁ, আমার দলের ছেলেগুলো চলবে দাদা, আপনি যে মাইক নিয়ে যাবেন তাহলে কত কম নিলে পরে হবে? তা বলছে কত দিতে হবে? পাঁচশো টাকা কম দিয়ে না আপনার খাতিরে। আমার এই গোসাই দাদা ফোন করলে বলে অম্বিকা দি একবার আসুন, ইউটিউব থেকে নাম্বারটা নিয়েছে, নিয়ে মনে করুন হ্যালো পাঁচশো টাকা ফোন পে আমাকে বায়না দিয়ে দিয়েছে। আচ্ছা আমার বাড়ি গিয়েছে ওনারা, তাহলে কত সুবিধা হয়েছে, কত বৈজ্ঞানিক উন্নত হয়েছে বলুন দেখিনি, কত আশীর্বাদ হয়েছে, তাই তো? হ্যাঁ, এখন ফোনে ফোনে সব দেখাশোনা চলছে।
দেখাশোনা চলেছে।
তাই ডক্টর জং বেটার তিনি বললেন, মোবাইল মোবাইল আবিষ্কার করলেন। এখন বর্তমানে মেয়েদের বিয়ে দিতে গেলে একটা ছশো টাকার ফোন দিয়ে দেবেন, মেয়ের বাবাও জানতে পারবে না যে মেয়ে ছেলের বিয়ে হচ্ছে নাকি। বলছেন হ্যালো তুমি কোথায়? বললাম আমি এই দেখো গুছ করা রতন্তি তলায়। বলে তুমি কোথায়? বলছে আমি বেল তলায়। বলছে চলে এসো, হ্যাঁ এ হরি তলায়। বলে তুমি কোথায়? বললে আমি জাম তলায়। শালা বিয়ে হয়ে গেছে তলায় তলায় নাকি বলছেন? হ্যাঁ কি দাদা বাবু, তাহলে এখন দেখাশোনা চলছে, এখন এই ফোনে ফোনে। তাহলে ওনাকেও বায়না করেছেন ফোনে, আর আমাকেও ফোন পে করেছেন ফোনে। কারো বাড়ি বাবা যেতে হয় না,
বাবা যেতে হয় না,
আমি তোমার কাছে বলে জানা,
বাড়ি বাবা যেতে হয় না।
যিনি ছাপাখানা তৈরি করলেন ডক্টর গুনবুট আমাদের মধ্যেখানে, সেদিনকে সুন্দরভাবে তিনি সেই আমেরিকা থেকে সেই সুন্দর একটা ছাপাখানা তৈরি করলো।
আরে না যাই না না যাই না,
তোমার কাছে গা
আরে ও না যাই না না যাই না,
তোমার কাছে বলি কথা,
আরে ও না যাই না না যাই না,
শোনো আমার
আরে ও না যাই না না যাই না।
ওগো আমার ভগবান, বিচার করো কেনে বর্তমানে আজ সমাজে বৈজ্ঞানিকের যুগের মাঝখানে দেখবেন হ্যান্ডেল মেরে দেবেন, ট্রাক্টরে তেল ভরবেন, কুড়ি বিঘে জায়গা চষা হয়ে যাবে নাকি? আর ভগবানের এইটার বেটে নিয়ে চাষ করতে গেলে পরে বাঁশ কাটা হবে। আর ট্রাক্টর যদি একবার জমিতে মোবিল পড়ে যায় তো বারো বছর সেখানে ধান গজাবে?
হবে? ভগবানের ক্ষমতা আছে যে ওইখানটা একটু ধানের চাষ করে দেখায়, একবারে মনে করুন মোবিল পড়লে পরে আর সেখানে কুড়ি বছর চাষ করা যাবে না, যাবে? হ্যাঁ, রাসায়নিক সার কত সুন্দর উঠেছে, বিঘেতে একবারে কুড়ি মন, তারপরে বাইশ মন ধান গোনা ফলিয়ে দিচ্ছে বলুন তো। আর ভগবান একটুখানি মনে করুন এই গোবর সার দিয়ে ক বিঘে ধান ভালো করে ফলন ফলাইতে পেরেছে? পেরেছে? হ্যাঁ, তাদের দ্বারা হয়েছে? হ্যাঁ, আর সেই ভগবানের চাল একবারে মনে করুন ইস্কন মন্দিরে চলে যাচ্ছে, দিয়ে ভোগ হচ্ছে নাকি বলছেন? সেটা কার জন্য হচ্ছে? এই বৈজ্ঞানিকের সার নিয়ে যে চাপান দিয়ে সুন্দরভাবে দেখবেন একবারে ধানের জমিতে পোকা লেগেছে ভ্যান ভেঙে, মেজেরা উই পোকা, একবারে শক্তি তেল কিংবা তেল দিয়ে স্প্রে করে দিলে পরে একবার সঙ্গে সঙ্গে দেখবেন একবারে মেজেরা ভ্যান ভ্যানে উই পোকা সব ছেড়ে যাবে। বেশি নামে একটা পোকা আছে নাকি বলছেন? হ্যাঁ, মনোবিজ্ঞান বললেন একটা স্প্রে করো, স্প্রে মেশিন তৈরি করো সুন্দরভাবে, সেই দিয়ে এই মাছিখানা ভ্যান ভ্যানানি নিয়ে আবার সেদিন বলো ছেড়ে যাবে,
সেদিন বলো ছেড়ে যাবে,
তোমার কাছে বলে জানাই
সেদিন বলো ছেড়ে যাবে।
চাইনিজ বাবেল তিনি এক কাজ করলেন, রেল তৈরি করলেন। তাহলে আমাদের সংকূপে আজকে রেলে চড়ে আমরা টিকিট কেটে ব্যাঙ্গালোর মনে করুন একবারে চেন্নাই, দিল্লি এক্সপ্রেস যেখানে যায় শতাব্দীতে সব চলে যায় অনেকটা দূরে নাকি বাবা? তাহলে যেখানে যাওয়া দরকার যাবতীয় সেইখানে বিজ্ঞানের অবদান রয়েছে। ইলেকট্রনিক থেকে, মোবাইল থেকে, কলগেট থেকে, মাজন থেকে, ব্রাশ থেকে, ট্যাবলেট থেকে, হসপিটাল থেকে, ডাক্তার থেকে সব কিছু আছে। সেখানে যায়। এটা বৈজ্ঞানিকের যুগ, বিজ্ঞানের যুগ, এটা ভগবানের দ্বারাই কেউ বাঁচতে পারে না। পারবে? পাতাল রেল চলেছে, মেট্রো রেলে পনেরো টাকা টিকিট। এই কদিন আগে করুণাময়ী থেকে শিয়ালদা চলে গিয়েছিলাম, পনেরো টাকা, বুঝতে পারছেন? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো। ভগবান গিয়েছে পাতাল রেলে, অর্জুনের রথে সারথি হয়েছে, ঘোড়ার গাড়িতে চেপে, মানে রথ কি সেখানে চারটে ঘোড়া ছিল, কেউ বলছে ছটা ছিল, ধর্মার্থ কাম মোক্ষ, আবার কেউ বলছে কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য, নাকি বলছেন? তাহলে এই ষড়রিপুকে দমন করতে গেলে পরে এক সেকেন্ডের মাথায় মন অনেক জায়গায় চলে যাচ্ছে, নাকি বলছেন না? তাহলে এই জগৎ সংসারের মধ্যেখানে তিনি দেখিয়ে দিলেন কিছু কিছু আজকে বৈজ্ঞানিকদেরকে হাতে দেখে সেইটা তার আবিষ্কার চমৎকার দেখালো যে এর মধ্যে বিদ্যুৎ দিলে পরে, যেমন আপনারা আজ পর্যন্ত বক্রেশ্বরে গিয়েছেন দেখেছেন? হ্যাঁ, গরম জল উঠছে, ঠান্ডা জল, একদিকে ঠান্ডা একদিকে গরম, পাশাপাশি একটা গরম একটা ঠান্ডা, কি তাহলে কিসের জন্য হচ্ছে? এইসব ছেলেপুলেরা গিয়ে আজ ইট যে মাটি, সেই মাটি গলিয়ে সুন্দরভাবে জল দিয়ে পরিপাটি করে তাকে আগুনের মধ্যেখানে কয়লা দিয়ে তাতিয়ে আবার শক্ত করে দিচ্ছে। সেইটাতে সুন্দর সুন্দরভাবে ইঞ্জিনিয়ার এসে প্ল্যান তৈরি করিয়ে বড় বড় ফ্ল্যাট, বড় বড় মন্দির, বড় বড় মসজিদ, বড় বড় গির্জা তৈরি করছে, করছে না?
ভগবান কটা জায়গায় আছে? এখন ভগবান নাই। আমি তোমাকে বললাম ভ গ যুক্ত বান ভগবান, ভয়ে ভবজ্বালা নাশ করে আর দুঃখ হরে, গ করে গঙ্গার জলে দেহ পবিত্র করে, ব করে বাঞ্ছিত ধন করেন অর্পণ, দন্ত নয় নব নব না করে হয় উদ্দীপন। তাহলে ভগবান কোথায় আছে? ভগবান কেমন বলছে দেখেছেন? আমি লোকের ননি চুরি করেছি, শট চুরি করেছি, নবনী চুরি করেছি, আর একটা কাজ করেছে। ভগবানের চরিত্র ঠিক আছে? আপনারা বাউলে গান শুনেছেন? সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়। সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়। সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
আমি এ কথা বলতে চাই না, ভগবান নিজে টেনে নিজেই বোঝাটাকে বইছে। লোকে দাদা শালির সঙ্গে একটু প্রেম ভালোবাসা করা যায়, কিন্তু মামির সঙ্গে কেউ লাইন মারা যায়? হ্যাঁ, মাও যা মামিও তাই, নাকি বলছেন? ভগবান সাদের ভাগ্নে রে। এখন মেয়েগুলোর হাসি দেখো না, এবার মুখে মধু ঝরছে। আর এতক্ষণ ভালো কথা বলছি তখন মনে হচ্ছে কি পাঁচ কেজি বাট কাটা মুখে ঝুলিয়ে দিয়েছে দেখো। হ্যাঁ বলছে না, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়। বলে ভাগ্নে গেল গায়ে দুয়াতে, মামি বাছুর ধরতে যায়।
ভাগ্নে গেল গায়ে দুয়াতে, ও মামি বাছুর ধরতে যায়।
আর গায়ের বাটে দুধ না পেয়ে, গায়ের বাটে দুধ না পেয়ে কি বলছে বলুন দেখিনি, ভাগ্নে তাই রে না রে নাই।
সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
ওটা আমি বললাম না, আপনারা বুঝে নেন। কলার খোসা ছাড়িয়ে তো বিক্রি হবে না, একটুখানি বুঝে নিতে হবে নাকি দাদা? সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়। ভাগ্নে গেল গায়ে দোয়াতে, মামি বাছুর ধরতে যায়, আর গায়ের মাঠে দুধ না পেয়ে ভাগ্নে তাই রে না রে না। সদর ভাগ্নে নই আমি, কলা তলায় পদ রেখো মামি। বাবুলে গাইছে দেখবেন আপনাদের এই কদিন আগে দেখবেন জয়দেবের মেলা হয়ে গেল না, একটা করে গাবু নিয়ে তারপরে সেই একতারা নিয়ে একবারে মনে করো সব বাউলওয়ালারা গাইতে আরম্ভ করে দিয়েছে, বুঝতে পারছেন? তাহলে তোমার চরিত্রটা কি? মাও যা মামিও তাই, সেই মামির সঙ্গে একবারে প্রীত করো, আবার সেই মামি সম্মান বাঁচাবার জন্য জগতে তুমি তাকে বিয়ে করেছো, তোমার লজ্জা লাগে না? আর আমার বৈজ্ঞানিকের এত চরিত্র খারাপ আছে? আছে চেতন সাজন চৈতন্যকারী এই জগৎ সংসারের মধ্যে এখানে উন্নতি ভারী, দেশকে উন্নতির পথে নিয়ে গিয়েছে, দেশকে এগিয়ে দিয়েছে, আর দেশকে কখনো সে নিচেই ফেলায় নাই। বৈজ্ঞানিক বিষ তৈরি করেছে ধানের জমিতে স্প্রে করার জন্য, কেউ যদি খেয়ে নেয় তাহলে বিষ বৈজ্ঞানিক দায়ী হবে নাকি? আমি যদি হাতের গয়না পায়ে ভরিনি সেটা কার দায়ী হবে? যে তৈরি করছে তার হবে, আর যে পরিবেশন করছে তার হবে নাকি বলছেন? অনেক কি তা জগদীশ চন্দ্র বোস তিনি দেখলেন এই জগতের মধ্যেখানে গাছের প্রাণ, এটা লঙ্কা, এটা উচ্ছে, এটা নিম বৃক্ষে, এটা আখ।
আখেরও রস আছে, আর আখের জমিতে কুকুসুমো থাকে, তারও রস আছে। তাহলে ভুল বশত সালে নিয়ে গেলে কি হবে? হবে কি বলছেন? আখের জমিতে অনেক সময় কুকুসুমো হয় দেখবেন, হয় না? তারও রস আছে, এরও রস আছে, তাহলে দুটো রস এক হবে? তাহলে আখের রস খেয়ে মানুষ দেখে আস্বাদন করে, সেটা রস মিষ্টতা না তিতো? তেমনি কুকুসুমো রস দেখলে পরে তার গন্ধতে খাওয়া যাবে না, যাবে? আর সেই জমি দিকে গেলে পরে কেমন একটা নিচে কেমন একটা দেখবেন গা পাক দেয়, তাই না? হ্যাঁ, তাহলে দুটোতে এক হবে না।